হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি কম চলার মধ্যে Yamaha R one five version three Dark Knight Edition, full fresh একটা বাইক, ঢাকার রেজিস্ট্রেশন করা, মাত্র নয় হাজার কিলোমিটার চলা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাইকটার ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো যারা Yamaha R one five version three bike নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। আর যারা বাইরে থেকে দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই এসে সরাসরি দেখে বাইকটা নেওয়ার চেষ্টা করবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াই না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R one five version three Dark Knight, full fresh একটা বাইক। আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা হেডলাইট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন ফুল ফ্রেশ, একদম নতুনের মতো কিন্তু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে দেখুন সুন্দর সুন্দর নাটগুলো লাগানো আছে। আর এই যে দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা এই বাইকে পাবেন না। মাডগার্ডটা যদি লক্ষ্য করেন দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। তো আমরা যদি ডান সাইড থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এই যে দেখুন ট্যাঙ্কটা লক্ষ্য করুন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। আর এই যে দেখুন বডিটা, বডিটাও কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। আর ইঞ্জিনটা কিন্তু অবশ্যই আনটাচ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে সাইলেন্সার গুলো কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। পেছনের সিট কাউলটাও কিন্তু ফুল ফ্রেশ নতুনের মতোই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা হবে। আপনারা যারা ঢাকা রেজিস্ট্রেশন বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করুন। আর এই যে দেখুন বাম সাইড থেকে ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি উপর থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, ফুল ফ্রেশ। এই যে দেখুন ফুল ফ্রেশ। মিটারটা যদি লক্ষ্য করি, দেখুন নয় হাজার উনআশি কিলোমিটার কিন্তু বাইকটা চলছে মাত্র। তো ভিউয়ার্স, যারা Yamaha R one five version three বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের Sabiha Motors থেকে নিউ কন্ডিশন বাইকের আস্কিং প্রাইস আমরা রাখছি মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা হলে এই নিউ কন্ডিশনের Yamaha R one five version three এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।